নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আমার গোপাল সোনাদের নিয়ে। তো তার আগে আমি বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো তাহলে ব্লগটা স্টার্ট করি। তো আগে আমি ফার্স্ট গোপাল সোনাদের দর্শন করাবো, চলো গোপাল সোনাদের দর্শন করে নাও।
এই যে আমার গোপাল সোনারা ঘুম থেকে উঠে চুপচাপ শান্ত ছেলের মতো বসে আছে। আর এটা হচ্ছে ওদের শয়নের জায়গা, যেখানে আমরা শয়ন দিই ওদেরকে। তো এরপর ওদের মুখ হাত ভালো করে মুছিয়ে দেওয়া হচ্ছে। তো এটা আমার মেজো জেঠুর ছোটো মেয়েই করছে, কারণ আমাদের যেহেতু ওষুধ চলছে, আমাদের এক দাদু মারা গেছেন, তো সেই জন্য ওকে দিয়েই করানো হচ্ছে। এরপর গোপাল সোনাদের স্নানের জল রেডি করে নেওয়া হচ্ছে। তো স্নানের জলের মধ্যে ও একে একে সব উপকরণ দিয়ে দিচ্ছে। আমি ওকে বলে বলে দিচ্ছি আর ও একে একে সব করছে। ও তো করে না, তাই সেরকম জানে না, তাই ওকে বলে বলে দিচ্ছি। আর ও করছে।
তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো
যে আমি কিভাবে গোপালদের সেবা করে থাকি। আমাদের ওষুধ মিটলে আমি চেষ্টা করব আমি নিজের হাতে সেবা করে তোমাদেরকে সেই ব্লগটা শেয়ার করার। তো এখানে আমি ওকে বলছিলাম যে তুলসী পাতা কিন্তু ভগবানের সেবায় মাস্ট, তাই ওকে বলে দিচ্ছিলাম যে একটা জলের মধ্যে দে আর দুটো রেখে দে থালার মধ্যে ওদের বসানোর জন্য। আর তুলসী পাতা ছাড়া কিন্তু গোপাল সোনা স্বয়ং কৃষ্ণ কোনোদিনই সেবা নেন না, তাই তুলসী পাতাটা মাস্ট দিতেই হবে। তো এবার ও ওদেরকে স্নান করিয়ে দিচ্ছে, দেখো তোমরা। স্নান করানোর পর আমি বললাম ওকে আসনের মধ্যে ওদের দুজনকে বসা, দিয়ে ভালোভাবে মুছিয়ে দে। দিয়ে ও সেটাই করছিল, ভালোভাবে মুছিয়ে দিচ্ছিল। তারপরে ওদের ড্রেস পরিয়ে দিচ্ছে। এরপরে আমি বললাম যে একটু চন্দন বেটে নে, চন্দন বেটে ওদের কপালে লাগিয়ে দে, আর তুলসী পাতায় লাগিয়ে নে, ওদের পায়ে পায়ে দেওয়া হবে বলে। তো যেহেতু ওকে দিয়ে করানো হচ্ছে, তাই আমি বললাম আগে স্নান করিয়ে তারপরে সকালের ভোগ দিস। তো তারপরে মানে চান টান করিয়ে নিল, দিয়ে এখন সকালে বিস্কুট জল যেটা আমরা দিয়ে থাকি সেটাই ও দিচ্ছে।
তো একবার করে আমি গোপালদের খাইয়ে দিই, সেই মতো ওকেও বললাম যে গোপাল সোনাদের একটু করে খাইয়ে দে। তো খাবার দেওয়ার পর 5-10 মিনিট মতো ওয়েট করি, তারপরে আবার ফিরে আসি ওদের মুখ হাত মুছিয়ে দেওয়ার জন্য। তো চলে এসেছি দেখো 5-10 মিনিট পর। তো এরপর ওদের হাত মুখ ভালো করে মুছিয়ে দেওয়া হবে। যেহেতু ওরা কিছুক্ষণ নিজের হাতে খেয়েছে, তাই ওদের হাত মুখ ভালো করে মুছিয়ে দেওয়া হলো। যেমন আমরা বাচ্চা ছেলেদের সেবা করি, যত্ন নিই, সেইভাবেই আমার গোপাল সোনাদেরকেও ওইভাবেই যত্ন নিতে হয়। তো যাদের বাড়ি আছে তারা অবশ্যই জানে যে কিভাবে গোপালদের সেবা করতে হয়। তো তারপরে দেখো আমি বললাম গোপালের জায়গাটা একটু পরিষ্কার করে নি, একটু নোংরা হয়েছিল, তাই ও সেটা করে নিল।
তাহলে বন্ধুরা, আমার গোপাল সোনাদের দর্শন করলে, তাদের স্নান দর্শন করলে, ভোগও দর্শন করলে, আমরা সকালবেলা এটাই গোপাল সোনাদের ভোগ দিই। তো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার R subscribe করতে কিন্তু ভুলবে না। তো চলো, টাটা।